বিসমিল্লাহির রহমান রহিম। আমি এখন আছি ফরিদপুরের সালথা উপজেলার এই বালিয়াগুটি বাজারে। আসছি মূলত পেঁয়াজের দাম দেখার জন্য। সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের পেঁয়াজের বাজার দর। আজকে এই বাজারে মূলত এই যে লাগানোর যে এই বীজ পেঁয়াজ যেটা, এই পেঁয়াজেই ভরে গেছে, কারণ এখন সামনে সিজন, সবাই এই লাগাবে, এই জন্যই পেঁয়াজ ভরে গেছে। ভাই, আপনার এই দানা গুটি পেঁয়াজের দাম হয়েছে নাকি?
4600 টাকা।
4600 টাকা বলছে। এখন এই 4600 5000 এরকমই চাইতেছে। দেখি আরো ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনার দাম হয়েছে নাকি?
দাম হয়েছে ভাই।
কত?
4700।
4100, 100 বেশি হয়েছে। মুরব্বিটা তো ছোট ছোট আছে, মনে হইতেছে একটু ভালো বেশি। আপনার দাম, এটা দাম হয়েছে নাকি?
5000 টাকা কইতেছে।
5000 বলছে না, এটা তার একটু বেশি যাওয়ার কথা। এই বড় ভাই বড় বড় খাবার পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, দাম হয়েছে নাকি আপনার পেঁয়াজের?
হয়েছে।
কত বলে?
3600।
মাত্র 3600 বলে। এত সুন্দর পেঁয়াজ, এই পেঁয়াজ আরো বেশি যাওয়া উচিত, কারণ এই সময় পেঁয়াজ পচে তো অর্ধেক অনেক নষ্ট হয়ে গেছে, সেই ক্ষেত্রে দাম আরো বেশি হওয়া উচিত। বাইরে আপনার এই বীজ পেঁয়াজ কি দাম হয়েছে নাকি?
না, দাম নাই।
এখনো দাম হয় নাই। বাটটা দাম হয়েছে?
আমাদের দাম হচ্ছে।
কত দাম হয়েছে?
4200।
কত?
4500 দাম হয়েছে।
4500 বলছে। তার মানে এই বীজ পেঁয়াজের দাম ছিল 6500 7000 টাকা, সেখান থেকে কমতে কমতে এই 4200 থেকে 4500 4600 এর মধ্যে চলে আসছে। ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে নাকি আপনার? কত হয়েছে?
3550।
3550 বলছে না?
হ্যাঁ,
মানে গত হাট থেকে এই হাটে আর একটু কমছে, 100 টাকার মতো কমছে।
হ্যাঁ, খালি কমতেছে,
মুরব্বীর কি পেঁয়াজের দাম হয়েছে?
আমার তো দাম তো হয়েছেই।
কত বলে?
550।
তার মানে 3550 টাকা। বড় ভাই, পেঁয়াজ দাম হয়েছে নাকি?
3600 টাকা দাম হয়েছে।
3600। তার মানে আপনার পেঁয়াজটা দেখলাম বাজারের মধ্যে সবচেয়ে বেশি, কারণ 3600 টাকা অন্য অন্য কারোর বলে নাই, আপনার কাছে দেখলাম। আপনার পেঁয়াজটাও সুন্দর পেঁয়াজ, বড় বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন, গালাটাও সুন্দর। মুরব্বীর বীজ পেঁয়াজের দাম হয়েছে নাকি? কত হয়েছে?
4500 টাকা দাম হয়েছে।
4500 টাকা দাম হয়েছে। এর কাছে সুন্দর সুন্দর একদম রসগোল্লার মতো পেঁয়াজ। মুরব্বী, পেঁয়াজের দাম হয়েছে?
হয়েছে।
কত বলে?
500।
3500 বলে না?
3560 টাকা।
3560 বলছে। দাম হয়েছে?
হয়েছে।
কত বলে?
4400, 3400।
3400 বলছে। আপনারটা তো অন্য অন্য তুলনায় 200 টাকা কম বলতেছে, পেঁয়াজটা একটু সাইজে ছোট এই জন্যে। আর এই বীজ পেঁয়াজের দাম হয়েছে?
এটা 4200 4300 বলতেছে।
মাত্র 4200 4300। এদিকে এই একজন ব্যবসায়ী ভাই, সে পেঁয়াজ কিনতেছে। ভাইয়ের নামটা কি?
শরীফুল, মোহাম্মদ শরীফুল শেখ।
শরীফুল ভাই। শরীফুল ভাই, আজকে পেঁয়াজ কিরকম কিনতেছেন একটু আমাদেরকে বলেন তো?
500, 550, 400।
500 550 বলতে আপনার 3500, 3450, 3400 এরকম।
3500, 3450 এইভাবে।
এটা তো খাওয়ার পেঁয়াজ।
খাওয়ার পেঁয়াজ।
আচ্ছা, আর বীজ পেঁয়াজটা কিরকম কিনতেছেন?
বীজ পেঁয়াজটা হলো 5000, 4500।
সর্বোচ্চ 5000, 5500 যাইতেছে আজকে।
সর্বোচ্চ 5500। 5500।
প্রিয় দর্শক, আমি এখন আছি বালিয়াগুটি বাজারে, কিন্তু বাজারে যে চিত্র দেখলাম তাতে দেখতেছি যে কৃষকদের কাছে মূলত বেশিরভাগই বীজ পেঁয়াজ। দেখেন এখানে যা আছে বাজারে এই 80%ই বীজ পেঁয়াজ, হয়তো 20% আছে খাবারের পেঁয়াজ। বুঝতেছেন আসলে ঘটনা কি? ভাই একটু বলবেন যে আসলে খাবার পেঁয়াজ তো দেখতেছি খুব কম, শুধুমাত্র সবার কাছে বীজ পেঁয়াজই বেশি, এর কারণটা কি?
এর দাম কম, নামাইতেছে কম।
আচ্ছা, দাম একটু কমে গেছে দেখে মূলত খাবার পেঁয়াজ বাজার আসতেছে না, বীজ পেঁয়াজটা বেশি আসতেছে।
জি জি জি
আচ্ছা, এখন তো সামনে তো মনে হয় বীজ পেঁয়াজ লাগানোর একটা সময়, এই জন্য একটা কারণ বেশি আসার।
জি জি,
আর খাবারের পেঁয়াজ তো কিছুদিন পরে গাছ হয়ে যাবে ঘরে রাখলে, তখন কি করবেন আপনারা?
না তখন তো নামাইতেই হবে, দাম কম হোক আর বেশি হোক নামাইতেই হবে।
তখন নামাইতেই হবে, তখন নামাইতেই হবে। আজকে এই বাজারে সর্বশেষ আপডেট হইতেছে যে খাবার যে পেঁয়াজটা সেটা সর্বোচ্চ 3600 টাকা দামে বিক্রি হচ্ছে, আর বীজ পেঁয়াজ যেটা সেটা সর্বোচ্চ 55 টাকা, 5500, 5500 টাকা দামে বিক্রি হচ্ছে। আর মূলত ভাই এই বাজারে যেটা হয়েছে দেখলাম কৃষকদের কাছে খাবার পেঁয়াজটা একদমই কম, শুধুমাত্র বীজ পেঁয়াজটাই বেশি আসতেছে। এভাবে হয়তো চলতে থাকলে পারে পেঁয়াজের দাম আরও বাড়বে, হয়তো কৃষকরা সেজন্যই পেঁয়াজটা বের করতেছে না। সবাইকে ধন্যবাদ, সাথে থাকুন।